যাকে তাকে গীতা দান করা যায় না, একমাত্র ব্রাহ্মণ এবং বৈষ্ণবকে গীতা দান করা যায়। শ্রীমদ্ ভাগবত গীতায় লেখা আছে। তাহলে ব্রাহ্মণকে পৈতে থাকলে তো ব্রাহ্মণ হয় না। আমার কাঁধে যে পৈতে আছে, আমি কি ব্রাহ্মণ হয়ে গেছি? না, হতে পারিনি, চেষ্টা করছি। আমার 9 বছর বয়সে পৈতে হয়েছে, 3 দিন সূর্যের মুখ দেখা যায় না। এই কান ফুটো করেছি, মাথা নেড়া করে ঘরের মধ্যে আছি। তা আমি পৈতে সুতোগুলো গুনছি, বাবা আমাকে গায়ত্রী মন্ত্র জপ করাচ্ছেন। আমি বললাম, বাবা আমি তাহলে ব্রাহ্মণ হয়ে গেছি? বলল না, তোমাকে লার্নার দেওয়া হলো। দেখবেন ড্রাইভারি লাইসেন্স বের করতে হলে আগে লার্নার দেয়, পাকা লাইসেন্স দেয় না। কেন? আর 6 মাস তুমি চালাবে, আমাদের সামনে চালিয়ে দেখাবে, তারপর তোমাকে পাকা লাইসেন্স দেওয়া হবে। তা বাবা বললেন, এই যে তোমার 9টা সুতো, তোমাকে নবগুণের অধিকারী হতে হবে, সেদিন তুমি ব্রাহ্মণ হবে। সম দম তপ শৌচ খান্তি সরলতা জ্ঞান বিজ্ঞান আস্তিক্য। ব্রাহ্মণের স্বভাব কি হবে? 9টা গুণ। সম মানে সমপ্রাণ, সম সমদর্শী স্বভাব ব্রাহ্মণ। ব্রাহ্মণ সমদর্শী হবেন, সবাইকে সমান চোখে দেখবেন। দম, ইন্দ্রিয়কে দমন করবেন। তপ, ব্রাহ্মণ তপস্যা করবেন। শৌচ, ব্রাহ্মণ নিজে পবিত্র হবেন। সরলতা, ব্রাহ্মণ সরল হবেন। জ্ঞান, ব্রাহ্মণের মধ্যে জ্ঞান থাকবে। কোন জ্ঞান? গীতা জ্ঞান, বেদ জ্ঞান, বিপ্র। বেদ জ্ঞান যার মধ্যে আছে তিনি হলেন বিপ্র। বিজ্ঞান, বিশেষ জ্ঞান, আস্তিক্য, ভগবানের প্রতি দৃঢ় বিশ্বাস। এই 9টা গুণ অর্জন করতে পারলে ব্রাহ্মণ। চণ্ডালপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ, হরিভক্তি বিনিষ্ঠ দ্বিজপি সবজাধম। চণ্ডাল বংশে জন্মগ্রহণ করে তোমার মধ্যে যদি হরিভক্তি থাকে, তুমি ব্রাহ্মণের সমান। আর ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করে তোমার মধ্যে যদি হরিভক্তি না থাকে, তুমি চণ্ডালের সমান। তাহলে হরিভক্তিটা আগে দরকার। তাহলে ব্রাহ্মণকে, সেই ব্রাহ্মণকে গীতা দান করলে ফল পাওয়া যায়। মাছ খেকো মাংস খেকো ব্রাহ্মণকে গীতা দান করলে কোনো ফল নাই। আর বৈষ্ণবকে, বৈষ্ণব কাকে বলে? মহাপ্রভু বলেছে না গুণ থাকা দরকার। বিষ্ণুর উপাসক মানে তো বৈষ্ণব, কিন্তু বিষ্ণু উপাসক কি কি পালন করে সেটা তো জানতে হবে। তৃণাদপি সুনিচেন তরুরিব সহিষ্ণুনা অমানি না মানে দেনা কীর্তনীয় সদা হরি। বিশদ ব্যাখ্যা হয় তো একটু সময় কম, সেভাবে এগিয়ে যেতে হবে। তাহলে একমাত্র ব্রাহ্মণ এবং বৈষ্ণবকে গীতা দান করা যেতে পারে। আর গীতা দানের ফল কি? তার আর পুনর্জন্ম হয় না। একটা বলে দিলাম।
আরে বাবা, আপনি গীতা দান করলেন, ভাবলেন আমার আর পুনর্জন্ম হবে না। জলজানব লক্ষানি স্থাবর লক্ষ বিংশতি কৃমিরীয় রুদ্র সংখ্যাকা পক্ষিণাং 10 লক্ষকম 30 লক্ষ পশুবঙ্গশ্চ চতুর্লক্ষানি মানব, এই 84 লক্ষ জনি আর আমাকে ভ্রমণ করতে হবে না। সুন্দর লেখা আছে, শ্রীমদ্ ভগবদ গীতা দান করার পর শ্রীমদ্ ভগবদ গীতা যে আদেশগুলো দিয়েছেন, পালন করতে যা বলেছেন সেগুলো পালন করতে হবে, তবে গীতাদানের ফল হবে। চলুন, বলছে তোরা যা খাবি তাই খাওয়াবো। হেসে হেসে বললেন ঠিক আছে দেখি করা যায়। অন্ন খেতে চাইলেন, তাই তো গোবিন্দ আমার শ্রীদাম সুদামকে ডাকলেন এদিকে আয়। শ্রীদামে সুদামে হরি, শ্রীদাম সুদাম শ্রীদাম সুদাম শ্রীদাম সুদামে হরি, কহয়ে কানাই
শ্রীদাম সুদামে হরি কহয়ে কানাই,
ওই যাজ্ঞিক নিকটে যাহি অন্ন আনো খাই।
ওই জাগজিত নিকটে যাই অন্ন যেন খাই।
ওরে যারে শ্রীদাম যারে সুদাম,
ওরে যারে সীদা যারে সুদা,
ওই অন্ন ভিক্ষা করার লাগি একবার যারে শ্রীদাম যারে সুদাম অন্ন,
ওই অন্ন ভিক্ষা ভিক্ষা করার লাগি যারে শ্রীদাম যারে সুদাম,
ওই যাজ্ঞিক নিকটে চাহি অন্ন আনি খাই।
ওই জগজিত নিকটে যাই অন্ন যেন খাই।
এ কানাই, তোর বিচার ভালো রে, খেতে চাইলাম আমরা অন্ন, আর তুই পাঠাচ্ছিস আমাদেরকে ভিক্ষার জন্য, এটা কি তোর বিচার হলো? তুই বললি খাওয়াবি, আর ভিক্ষা করবার জন্য আমাদেরকে পাঠাচ্ছিস। শ্রীদাম, তোদের জন্য আমি এত কিছু করেছি, তোরা কি আমার জন্য ভিক্ষা করতে পারবি না? হ্যাঁ? শ্রীদাম সুদাম ভাবল যে ভিক্ষাটা করে নিয়ে আসি, শুধু আমাদের তো একা খাওয়া হবে না, কানাইও সেবা লাগবে, বলাই দাদা সেবা লাগবে। কিন্তু হ্যাঁ রে কানাই, কিন্তু কোথায় যাব বললি? যাজ্ঞিক ব্রাহ্মণের কাছে। ঘর অঙ্গিরস মুনিগণ ব্রাহ্মণগণ ব্রহ্ম সাধনার্থে প্রাপ্তি জন্য তারা এই বৃন্দাবন মাঝে যজ্ঞ করছে, তারা অনেক অন্নের ব্যবস্থা করেছে। আমি বলছি তাদের কাছে গিয়ে অন্ন ভিক্ষা করে নিয়ে আয়। বা ভিক্ষা করতে যাব, কিন্তু হ্যাঁ রে, ভিক্ষা যে আমরা করতে যাব, আমাদের কি কি তারা দেবে? আমি বলছি দেবে। কেন দেবে? কহ গিয়া যাজ্ঞিক ব্রাহ্মণ গণয়াগে, উলুধ্বনি হরিধ্বনি,
কহ গিয়া যাজ্ঞিক ব্রাহ্মণ গণ আগে,
কহ গিয়া যাজ্ঞিক ব্রাহ্মণ গণয়াগে,
ও গো কহ গিয়া যাজ্ঞিক ব্রাহ্মণ গণ আগে,
রামকৃষ্ণ ক্ষুদাই ব্যাকুল অন্ন তারা মাগে,
ও গো রাম কৃষ্ণ ক্ষুধায় ব্যাকুল অন্ন তারা মাগে।
রামকৃষ্ণ ক্ষুদাই ব্যাকুল অন্ন তারা মাগে।
ওই রামকৃষ্ণ ক্ষুধায় ব্যাকুল অন্ন তাহা মাগে।
যারে সীতাম যারে সুদাম,
ওরে যারে শ্রীদামে যারে সুদা,
যারে সীতাম যারে সুদাম,
যারে শ্রীদাম যারে সুদাম,
অন্ন ভিক্ষা করার লাগি, যারে সীতাম যারে সুদাম,
ওই অন্ন ভিক্ষা করার লাগি,
আর বিলম্ব করিস না রে,
ওই অন্ন ভিক্ষা করার লাগি,
আর বিলম্ব করিস না।
করিস না রে।
অন্ন ভিক্ষা করার লাগি।
বলে যারে শ্রীদামে যারে সুদা।
গিয়ে শুধু আমাদের দু ভাইয়ের নামটা বলিস, কৃষ্ণ বলরামের নাম। বাহ, এই নামটা বললেই দিয়ে দেবে। ব্রাহ্মণ তো আমাদের নাম বলবি, তবে শোন, তারা ব্রাহ্মণ, ব্রাহ্মণদেরকে শ্রদ্ধা ভক্তি করতে হয়। তুই অন্ন ভিক্ষা করার আগে ব্রাহ্মণদেরকে সম্মান দিবি, প্রণাম করবি, তারপর অন্ন চাইবি। কহ গিয়া যাজ্ঞিক ব্রাহ্মণ গণ আগে, রামকৃষ্ণ ক্ষুদায় ব্যাকুল অন্ন তারা মাগে। তাহলে আসি, এই শ্রীরাম সুদাম অন্ন ভিক্ষা করবার জন্য চললেন যাজ্ঞিক ব্রাহ্মণের কাছে। বদনে রয়েছে কৃষ্ণ নাম, জয় গিরিধারী লাল মদন গোপাল। উলুধ্বনি হরিধ্বনি হবে।
মদন গোপাল জয় জয় গিরিধারী লাল,
জয় জয় গিরিধারী লাল মদন গোপাল, মদন গোপাল জয় জয় গিরিধারী লাল।
জয় জয় গিরিধারী লাল, জয় জয় মদন গোপাল, জয় জয় গিরিধারী লাল, জয় জয় মদন গোপাল, মদন গোপাল জয় জয় গিরিধারী লাল, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল, নিতাই গৌর হরি বল।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল,
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল,
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল।
জয় জয় মদন গোপাল, জয় জয় মদন গোপাল,
জয় জয় মদন গোপাল গিরিধারী লাল।
জয় জয় মদন গোপাল, জয় জয় গিরিধারী লাল। বাহু তুলে
জয় জয় মদন গোপাল জয় জয় গিরিধারী লাল।
মদন গোপাল জয় জয় গিরিধারী লাল, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল,
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল জয় জয়
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল।
শ্রীদামে সুদামে গিয়া মুনি বরাবর,
মুনি বরাবর
এই মুনিদের সামনে গিয়ে শ্রীদাম সুদাম প্রথমেই জোড় হাত করে দাঁড়িয়েছেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এ তো চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং কি নির্দেশ করলেন শ্রীদাম সুদামকে? অন্ন চাওয়ার আগে শ্রদ্ধা ভক্তি করে প্রণাম করবি। কানাই বলেছে। সংস্কার দেখুন, জগৎকে কি শিক্ষা দিলেন। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হতে পারেন, বর্ণশ্রেষ্ঠকে শ্রদ্ধা জানাতে বললেন। তাই শ্রীদাম সুদাম গিয়ে ব্রাহ্মণ থেকে প্রণাম করছেন। প্রণামে করি গো,
প্রণাম করিব,
প্রণামে করি গো,
প্রণাম গো,
তোমাদের ওই চরণে প্রণামে করি গো,
তোমাদের ওই চরণে প্রণাম করিব।
আমাদের প্রণাম নাও গো,
প্রণাম নাও গো,
প্রণাম নাও গো।
প্রণাম নাও গো।
তোমরা কে? তোমরা কে? শ্রীদামে সুদামে গিয়া মুনি মরাবর
মুনি বরাবর
রাম কৃষ্ণ অন্ন মাগে কি কহ উত্তর?
রাম কৃষ্ণ অন্ন মাগে কি কহ উত্তর?
তোমরা দেবে কি না বলো গো?
তোমরা দেবে কি না বলো গো?
দেবে কি না বলো গো?
তোমরা দেবে কিনা বলো গো?
রামকৃষ্ণ অন্ন মাগে দেবে কি না বলো গো?
ও গো রাম কৃষ্ণ অন্ন মাগে দেবে কি না বলো গো?
রামকৃষ্ণ অন্ন মাগে দেবে কি না বলো গো?
রাম কৃষ্ণ অন্ন মাগে দেবে কি না বলো গো?
কি না বলো গো?
রামকৃষ্ণ।